তো দেখবা না তখন বুঝবা না কি তুমি কেমন আসলা। এতদিন কথা বলছিলাম।
আজব তো আপনি ভাই, আমি আপনাকে কোনো ভয় পাবো ভাই।
তুমি মেন রোডে তুমি আমি কি শোনো, তুমি মেন রোডে দাঁড়িয়ে থাকবে, আমি মোটর সাইকেল তোমার তুলে নিয়ে আসবো।
আমি বলতেছি আমার বিয়ে হইছে ভাই, সমস্যা মেইন রোডে বলেন
তোমার বাসার মেন রোডে ঢালাই করা রাস্তা আছে না?
ভাই। শোনেন, আমি আপনাকে স্বাস্থ্য মাথায় একটা কথা বলতে চাইছি, আপনি এই নাম্বারে কল দিবেন। আমার বিয়ে হইছে, আমরা ঢাকায় থাকি, এখানে আপনি কি বলছেন স্যামসাং একটা লিমিট থাকে ভাই, স্যামসাং একটা নেক্সট টাইম
আপনার বিয়ে হয়ে আপনার আমি আরে কথা এক নিকেশে এক কথা বলে, এত কথা বলে।
ভরসা কেন কথা
আমি কি করছি, মুখে মুখে কি বদনে কথা? হ্যালো,
এই নাম ভাই, এখানে কল দিবেন।
আমি প্লিজ আমি একটু প্লিজ আমি একটু কথা বলি, শোনো। হ্যালো, তুমি কি খাইছো আজকে? কি কি তরকারি খাইছো ভাত বলো ভাই?
এগুলো কি ধরনের কথা বলেন ভাই? কি যেন খাইতে পারবেন
না না, আমি বলছি কি, তুমি কি তরকারি দিয়ে পাকাইছো ভাত আজকে?
তরকারি আমি তরকারি খাই না।
কি খাও? গরু মাংস খাও? হ্যাঁ,
শোনেন, এটা একান্ত আমার ইচ্ছা, আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চেনেন।
আপনাকে আমি ফেসবুকে আইডি করাবো, বুঝছো? হ্যালো,
ফেসবুক আইডি করাবেন
তোমাকে আমার দরকার। ভিডিও কল দেখবা,
কি
ভিডিও কলে কথা বলবা
আজব তো ভাই। ভাই আপনার
না? তুমি তো এত ফর্সা, আমি তো জানি না এত ফর্সা হবে তুমি।
ভাই শোনেন, নেক্সট টাইম এই নাম্বারে কল করবেন।
এ শোনো, বেয়াদব বলো কেন? আপনি বেয়াদব। আবার ফোন দিচ্ছি না, এই দেখ কথা বলে।
ধরা।